হ্যালো ফ্রেন্ড, চলুন আজকে যেটা আমাদের নিত্য প্রয়োজনীয়, মানে আপনার ল্যাট্রিন করি বা পটি করি যাই বলি না কেন, এটা সেই একদম বাচ্চা বয়স থেকেই চলবে, একদম বার্ধক্য না, মৃত্যুর সময় পর্যন্ত। তো আমরা পটি করব কি করে বা করি কিভাবে, আগে করি কিভাবে চলুন সেটা দেখে নিই। সাধারণত শহরে বা এখন আধুনিক জীবনে আমরা যে ব্যবহার করি ল্যাট্রিন রুমটা, সেটাই আসি আপনার দেখিয়ে দিই একটু। দেখুন, এটা হচ্ছে কোমোড, এটা খুব প্রচুর ব্যবহার হয় এখন। এখানে সাধারণত আমরা এইভাবে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে বসি, আমরা নাইনটি অ্যাঙ্গেলে বসি, কিন্তু এই বসে ল্যাট্রিন করলে ল্যাট্রিনের সমস্যা আসে কি, ডিসঅর্ডার হয়, ভালোভাবে ল্যাট্রিন কি হয়, মানে মলত্যাগ কি ভালো হয়, সেটা একটু বলে নিই। যখন আমরা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে বসবো, সোজা থাকবে, তখন আমাদের যে এদিক থেকে মানে ডান সাইড থেকে নিয়ে বাঁ সাইডে যায় বৃহদান্ত, এই বৃহদান্তের শেষ অংশটা হচ্ছে রেকটাম বলে, মলাশয় বলে। তো সেই মলাশয় থেকে আমাদের পায়ুছিদ্র দিয়ে মল বেরিয়ে যায়। তো এই মলাশয় থেকে পায়ুছিদ্র পর্যন্ত একটা স্ফিংটার থাকে এবং এখানে একটা পিএবো রেকটালিস মাসেল থাকে। এই মাসেলটা যদি নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে থাকি, তখন এই মাসেলটা কি করে, খুব ভালোভাবে রেকটামকে আটকে রাখে, মানে ভালোভাবে ল্যাট্রিন হতে দেয় না। এর ফলে কি হয়, হ্যামারেজ হতে পারে, বা মনে করুন constipation, কোষ্ঠবদ্ধতা আসতে পারে, colon cancer আসতে পারে, আনহেলদি প্রসেস সেটা। তাহলে কি করতে হবে না, যদি আমরা কোমোডই ব্যবহার করি তাহলে আমরা থার্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল করে বসতে হবে, এবং সেটা কি করতে হবে না, পাটা নিচে না রেখে একটা ছোট্ট টুলের উপর পাটাকে তুলে বসতে হবে, এবং সেইভাবে যদি করি তাহলেও অনেকটা হেলদি প্রসেস। কিন্তু সেটা খুব কঠিন ব্যাপার, আমরা ওখানে টুল ব্যবহার করে তার উপর পা রেখে থার্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে বসা, এটা খুব কঠিন ব্যাপার মানুষের জন্য। এটা কিন্তু হেলদি প্রসেস। এবার চলুন আমরা সাধারণত আরেকটা, যেটাকে স্কোয়াট এশিয়া মহাদেশে সবচেয়ে বেশি ব্যবহার হয়, সেই ল্যাট্রিনটা আমরা দেখাই। দেখুন, নিয়ে এসেছি আপনাদেরকে এশিয়া মহাদেশের সবচেয়ে প্রচলিত ল্যাট্রিন রুমে পৌঁছেছি। দেখুন, এটা হচ্ছে স্কোয়াট, মানে এর দুদিকে পা রেখে আমরা বসি ল্যাট্রিন করতে বা পটি করতে। এটা কিন্তু খুব হাইজেনিক, হেলদি, কারণ এটা সম্পূর্ণ থার্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলেই মানুষ বসে। তার ফলে কি হয়, আমাদের যে পিউবো রেকটালিস মাসেল আছে ওটা শিথিল হয়ে যায়, খুব সহজে আমাদের মলটা ত্যাগ হয়। এটা একটা ব্যাপার। দ্বিতীয় হচ্ছে তাহলে কি কোষ্ঠবদ্ধতা আসবে না, colon cancer আসবে না, এটা খুব হেলদি প্রসেস। এইভাবে আমরা যদি বসি, বসে ল্যাট্রিন করি, তাহলে আমাদের শরীর সুস্বাস্থ্য বজায় থাকবে। কারণ কি, মল ত্যাগ যদি না হয় তাহলে শরীরের অনেক কিছু রোগের প্রাদুর্ভাব ঘটে। সেটা মনে করুন হার্ট অ্যাটাক, ব্রেন স্ট্রোক, অন্যান্য আরও যেসব ঝুঁকিপূর্ণ রোগ আছে, সেই রোগগুলো আমাদের দেখা দেয় বেশি। কিন্তু এটা তো গেল যে আমরা কিভাবে স্কোয়াটকে ব্যবহার করব।
আমরা সাধারণত যেভাবে বসি সেইভাবে বসবো না। চলুন এটা বোনাস টিপস আলোচনা করি। আমরা যদি ল্যাট্রিনে বসি, সাধারণত আমরা কোমোড ব্যবহার করব না, স্কোয়াটকে ব্যবহার করব। যদিও কোমোড ব্যবহার করি, তাহলে আমি যেভাবে বসে আপনাদেরকে দেখাচ্ছি ঠিক এইভাবে বসে ল্যাট্রিন করলে কি হয়, সবচেয়ে বেশি হাইজিনিক এবং হেলদি প্রসেস। কি দেখুন, প্রথমেই বলে নিয়েছি যে আমাদের রেকটাম মলাশয় যেখানে মল জমা থাকে সেটা হচ্ছে বাম সাইড এবং একটু নিচুর দিকে। তারপর আসবে স্ফিংটার, যে পিউবোরেক্টালিস মাসল, তারপর আসবে অ্যানাল ক্যানাল এবং অ্যানাল মানে পায়ুছিদ্র, যেখানে পায়খানাটা ছিদ্র দিয়ে বেরিয়ে যায়। তা আমরা বসি কিভাবে? এইভাবে বসি আমরা, বসে বসলাম, কিন্তু এই বসাটা সঠিক না। কিভাবে বসবো? আমরা এখানে একটু চাপ দেবো, এই বাম হাতটা এখানে রাখবো, রেখে এইভাবে বসবো, তাহলে রেকটামেতে চাপ পড়লো। এবার একটু ঝুঁকে নেবো, থার্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল ঝুঁকে নিয়ে এই হাতটা মাথায় ঠেকাবো, মানে এটা ঠেক দেয়া, ঠেস দেয়া দিলাম। এবার এখানে কি হবে, এইভাবে করলে কি হবে, খুব সহজেই মলত্যাগ হয়ে যাবে, কারণ পিউবোরেক্টালিস মাসলটা একদম শিথিল হয়ে যাবে। তাহলে চাপ পড়লো রেকটামের উপরে এবং মাসেল শিথিল হলো, স্ফিংটার খুলে গেল, মানে মলদ্বারটা খুলে যাচ্ছে, আর মল সহজেই পায়ুছিদ্র দিয়ে বেরিয়ে যাবে। এটা হচ্ছে সবচেয়ে বেস্ট প্রসেস। এই প্রসেসে যদি আমরা ল্যাট্রিন করি বা পটি করি, তাহলে কিন্তু আমাদের সুস্বাস্থ্য বজায় থাকবে। দুর্দান্ত প্রসেস, প্রসিডিওর। মানব জীবনের কয়েকটা দিকের মধ্যে আছে সাত থেকে আট ঘন্টা ঘুমানো, দশ থেকে বারো গ্লাস জল পান করা এবং পরিষ্কারভাবে মলত্যাগ করা। এই তিনটে প্রসেস যদি আপনি সঠিকভাবে মেনে চলেন, তাহলে আপনি সুস্বাস্থ্য বজায় রাখতে পারবেন। এরকম একটা ভিডিও নিয়ে আবার এসে যাবো আপনাদের কাছে।